বিকাশ ভবনের সামনে অবস্থানরত আন্দোলনকারী এবং FIR-এ নাম থাকা কোনো চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীর বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না পুলিশ। তবে তদন্ত চলবে। পুলিশকে ধীরে চলো নীতি নিয়ে চলতে হবে, নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। একই সঙ্গে হাইকোর্ট নির্দেশ দিল, যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ দু হাজার ষোলো এর সদস্যরা সেন্ট্রাল পার্কের সুইমিং পুল লাগোয়া অঞ্চলে অবস্থান বিক্ষোভ করতে পারবেন। পর্যায়ক্রমে দুশো জন ব্যক্তি থাকতে পারবেন। শুক্রবার মামলার শুনানিতে বিচারপতি বলেন, সম্ভব হলে প্রশাসন অস্থায়ী তাঁবু টাঙিয়ে দেবে, বায়ো টয়লেট, পানীয় জলের ব্যবস্থা করে দেবে প্রশাসন। একই সঙ্গে হাইকোর্টের নির্দেশ, মধ্যশিক্ষা পর্ষদের তরফে যে শোকজ নোটিশ জারি করা হয়েছে সেটাও কার্যকর করা যাবে না। পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ, বিকাশ ভবনের সামনে অবস্থানরত শিক্ষকদের মারধরের অভিযোগ তৃণমূল সমর্থকদের বিরুদ্ধে। শুধু তাই নয়, মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগ তুলে হাইকোর্টের দ্বারস্থ হন দুই শিক্ষক নেতা ইন্দ্রজিৎ মণ্ডল ও সুদীপ কোনার। এদিন সেই মামলার শুনানিতে চাকরিহারাদের উদ্দেশ্যে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেন, আপনারা ওখানে পনেরো থেকে ষোলো দিন আন্দোলন করছেন, আপনাদের প্রতি আমি সমব্যথী, কিন্তু আমাকে তো সাধারণ মানুষের কথা চিন্তা করতে হবে। আপনারা উল্টো দিকে সেন্ট্রাল পার্কে অবস্থান করুন। সেন্ট্রাল পার্কে একসঙ্গে দুশো জন আন্দোলন করার প্রস্তাব দেয় হাইকোর্ট, যা নিয়ে রাজ্যের আইনজীবী সওয়াল করেন, এই দুশো জনের মধ্যে যেন কোনো বহিরাগত না থাকে সেই দায়িত্ব আন্দোলনকারীদের নিতে হবে। চাকরিহারাদের আইনজীবী প্রশ্ন তোলেন, কোনো অধ্যাপক চিকিৎসক যখন সেখানে আসেন তখন তাদের কি আমরা বহিরাগত বলবো? এদিন রাজ্যের তরফে সওয়াল করা হয়, এই মামলাকারীরা যেন বিধাননগরে ঢুকতে না পারে, আর যেন কোনো রাজনৈতিক ব্যক্তি অবস্থান মঞ্চে ঢুকতে না পারেন। যার পাল্টা চাকরিহারাদের আইনজীবী বলেন, ওখানে কোনো বহিরাগত নেই, কোনো রাজনৈতিক ব্যক্তিকে আমরা ডাকিনি, কেউ আসলে আমরা কি করব? গত পনেরোই মে বিকাশ ভবনের সামনে আন্দোলনরত চাকরিহারাদের উপর লাঠিচার্জ করে পুলিশ। আবার সরকারি সম্পত্তি নষ্ট, ভাঙচুর, সরকারি কর্মীদের কাজে বাধা দানের অভিযোগ ওঠে চাকরিহারাদের একাংশের বিরুদ্ধে। FIR দায়ের হয়। মধ্যশিক্ষা পর্ষদের তরফেও ওই চাকরিহারা শিক্ষকদের শোকজ করা হয়। এদিন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নির্দেশ দেন, FIR এর নাম থাকা কোনো চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীর বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না পুলিশ। মধ্যশিক্ষা পর্ষদের শোকজ নোটিশ দিয়েও স্বস্তি পেলেন চাকরিহারা শিক্ষকরা। তবে এদিন চাকরিহারা শিক্ষকদের উদ্দেশ্যে বিচারপতি বলেন, আপনাদের প্রতি সবাই সমব্যথী, আইন শৃঙ্খলার অবনতি যেন না হয় সেটা খেয়াল রাখুন, এমন ব্যবহার করুন যাতে শিক্ষকদের সম্মান থাকে।